সবার কথা আর কত বিয়ে বাড়ি খাবে, আর কত বিয়ে বাড়ি খাবে, খুব বিয়ে বাড়ি খাচ্ছ। হ্যাঁ, খুব বিয়ে বাড়ি খাচ্ছি, এখনও শেষ হয়নি, এখনও যাচ্ছি। এই দেখো রেডি হয়ে নিয়েছি, আবার যাচ্ছি বিয়ে বাড়িতেই। সবার কথা বিয়ে বাড়ি খেয়ে খেয়ে নাকি আমি মুটু হয়ে গেছি। সত্যিই কি তাই? আমি মুটু হয়ে গেছি? কত বড় পুকুর কেটেছে দেখো, পুকুরে আবার জল দিচ্ছে, জল। কে স্নান করবে এর মধ্যে? তোমরা কি ভাবছো এর মধ্যে স্নান হবে? না গো না, এর মধ্যে পুজো হবে, পুজো।
তোলো তোলো তোলো, তারপরে আমি আরো দিচ্ছি, দাঁড়াও। দৌড়াচ্ছে দেখো।
ফার্স্ট যদি হাসির প্রতিযোগিতা হয় আমি মনে হয় ফার্স্ট হব, বুঝেছো? তোমরা একটা প্রতিযোগিতা করো তো দেখি, প্রতিযোগিতায় নাম দিয়ে আমি মনে হয় ফার্স্ট হব। এখনও হচ্ছে জোগাড় চলছে, জোগাড় জানতেই হলে তারপরে পুজোয় বসবে। তো এখানে এখন হাঁস আঁকছে আমার এক ননদিনী সম্পর্কে। দেখো চারটে হাঁস এঁকেছে কোনায়, আর একটা মাঝখানে আঁকবে, সেটা হবে আবার খোঁড়া। ওই দেখো, দেখেছো খোঁড়া, একটা পা নেই সেই হাঁসটার। কি মজার ব্যাপার না বলো? আমাদের শ্বশুরবাড়ি কিন্তু এই নিয়মটা নেই, আমার বাপের বাড়ির ওখানে আছে এই নিয়মটা, ওর জন্য আমার একটু একটু জানা আছে। এই দেখো আমার ননদিনী এখানে একবার ঢং দেখাচ্ছে, ঢং। আর এইদিকে নতুন বউ একাই 100, একাই রেডি হয়ে আলতা পরে নিয়েছে, নিয়ে পুজোয় বসে পড়েছে দেখো।
ওম শিবায় নমঃ। এতৎপাদ্যং ওম শিবায় নমঃ। তৎপাদ্যং ওম শিবায় নমঃ। এই সুগন্ধিস্পং শ্রী শিবায় নমঃ। এই সুগন্ধিস্পং শ্রী শিবায় নমঃ। সুগন্ধিস্পং শ্রী শিবায় নমঃ। এই স্বর্গং শ্রী শিবায় নমঃ। এই সুগন্ধিস্পং দুগ্ধপং শ্রী শিবায় নমঃ। শ্রী শিবগণামন ভগ্ন বিদুং ওং শিবায় নমঃ। ওং শিবায় শান্তায় কারণস্তং ওং শিবায় কমস্ত এতৎপাদ্যং ওং দুর্গায় নমঃ। এতৎপাদ্যং ওং দুর্গায় নমঃ। তৎপাদ্যং ওং দুর্গা। হাত জোড় করো। নমো তদ বিষ্ণু পরম।
পুজো কমপ্লিট হয়ে গেছে। এদিকে হচ্ছে ঠাকুরমশাই এবার ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে মিষ্টি মুখ করে দেবে, তাহলে পুজো সম্পূর্ণ একদম। তোমাদের মধ্যে কি এই নিয়মটা আছে না তোমরা আজকে ফার্স্ট টাইম দেখেছো? কমেন্ট করো সবাই একটু। আমাদের মধ্যে কিন্তু আছে, কিন্তু আমার শ্বশুরবাড়ির মধ্যে নেই। আমাদের মধ্যে বলা ভুল, তার মানে আমার এখন তো শ্বশুরবাড়িটাই তো নিয়ম যেটা হবে সেটাই আমার না। আমার বাপের বাড়িতে এই নিয়মটা আছে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে নেই। ওরা কিন্তু টুকুস টুকুস করে গল্প করছে দুজনা মিলে, তোমরা কি দেখবে? দাঁড়াও একটুখানি ধৈর্য ধরো, দেখো। ওই দেখো, দেখেছো টুকুস টুকুস করে গল্প করছে।
পান সুপুরি দিয়েছে তুলসী?
এবার হচ্ছে চিড়ে মুরকি আর হচ্ছে মিষ্টি একটা করে পান সুপারি দিয়ে কলা দিয়ে এটা হচ্ছে দেবে, এবং কোচে, সেটা কোচেই দিতে হবে। পুজো কমপ্লিট। এই যে এরকম চিড়ে, বাতাসা, কলা আর মিষ্টি খেয়ে চলে এলাম। তো চলো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। বাই করে দাও সোনা, একটু হাই করে দাও, হাই।
চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। এদিকে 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 এদিকে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে একটা নেক্সট মিনি ব্লগে, সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।